Hello my all bike lover friends, আমরা আবারও আপনাদের welcome করি ভ্রুম ভ্রুম বাংলার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে তা আশা করি স্ক্রিনে বাইকটি দেখেই আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা কথা বলছি the all new Hero Xtreme 160R 4v bike সম্পর্কে। এমন একটা সময় ছিল যখন হিরো কোম্পানিকে এই বাইকটি বেচতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলতে হতো, কারণ ম্যাক্সিমাম সবার যা রিকোয়ারমেন্ট থাকতো, যেমন লুকস, পারফরমেন্স এবং আরও অনেক কিছু, যা এই বাইকটি তখন দিতে পারেনি, যার জন্য এই বাইকটিকে বেচার জন্য কোম্পানিকে দিতে হতো বড়সড় ডিসকাউন্ট। কিন্তু হিরো কোম্পানিও হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও কাস্টমারদের নিডকে পর্যবেক্ষণ করা শুরু করলো এবং নিজেদের ভুলগুলো সংশোধন করা স্টার্ট করলো এবং তারপর এই 160R 4v বাইকে অনেক বড় ধরনেরও পরিবর্তন নিয়ে আসলো এবং নতুন রূপে এই বাইকটিকে আবারও ফিরিয়ে নিয়ে আসলো, যার জন্য এর features along with the safety features আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। তো চলুন আর বেশি দেরি না করে বাইকটি সম্পর্কে ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমে কথা বলি এর ফ্রন্ট ডিজাইন নিয়ে। ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন এলইডি হেডলাইটের সেটআপ, যা দেখতে ঠিক এমনটা। এছাড়া হেডলাইটের দুই পাশে পাচ্ছেন side by side LED DRL। এখানে দেওয়া হয়েছে হ্যাজার্ডের বাটন, যা অন করলে দুটো ইন্ডিকেটারসই ব্লিঙ্ক করা চালু হয়ে যায়। এখানে খুব ছোট ছোট বাল্বের ব্যবহার করা হয়েছে। ওভারঅল সামনের লুক এখানে খুবই ইমপ্রেসিভ লাগছে। সাইডে এলে দেখবেন এখানে কার্বন ফিনিশিং এর গ্লসি টাচ দেওয়া হয়েছে, যা দেখতে বেশ ভালো লাগছে। মাঝখানে থাকছে হিরোর 3D logo, তার উপরে থাকছে নাম্বার প্লেটের জায়গা। এখানে আপনারা পেয়ে যাবেন 37 mm এর ইউএসডি ফর্ক সাসপেনশন। এটি গোল্ডেন কালারের হওয়ায় দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগছে এবং এর দুই পাশে দেওয়া হয়েছে সাইড বাই সাইড রিফ্লেক্টর। এখানে যদি ভালো করে দেখেন, এখানে দেওয়া হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এর ব্র্যান্ডিং, অর্থাৎ এই বাইকটি এখন পাওয়া যাবে ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, যা সেফটিকে অনেক বেশি এনহ্যান্স করেছে। ফ্রন্ট টায়ার প্রোফাইলের কথা যদি বলি, এখানে পাবেন 100/80 সেকশনের টিউবলেস টায়ার, 70 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে। এখানে অ্যালয় হুইলটি ঠিক এমন দেখতে। এছাড়া এখানে হিরোর পক্ষ থেকে ছোট্ট গ্রাফিক্স দেওয়া হয়েছে, যা বেশ স্পোর্টি লাগছে। সামনে আপনারা পেয়ে যাবেন 276 mm এর ডিস্ক ব্রেক। সাইড থেকে বাইকটিকে বেশ অ্যাট্রাকটিভ লাগছে। এখানে গোল্ডেন কালারের নতুন গ্রাফিক্স অ্যাড করা হয়েছে। এখানে হিরোর স্টিকার, তার ঠিক নিচে এক্সট্রিমের 3D logo এবং এর নিচে দেখুন R160 এর স্টাইলিশ স্টিকারিং, যা বেশ সুন্দর লাগছে। ফুয়েল ট্যাঙ্কটিও পাবেন ডুয়েল টোন কালারের সাথে। সামনে থাকবে গ্রে কালার এবং পেছনে থাকবে গ্লসি ব্ল্যাক কালার। এখানে ফুয়েল ট্যাঙ্কটি দেখতে বেশ মাস্কুলার লাগছে। এছাড়া এখানে থাকছে 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। মাইলেজের কথা যদি বলি, এখানে আপনারা 42 থেকে 50-এর ভিতরে মাইলেজ পেয়ে যাবেন, যা কোয়াইট গুড বলা যায়। অর্থাৎ ফুল ট্যাঙ্ক তেল ভরালে এখানে আরামসে আপনারা 500 কিলোমিটার বাইকটি চালাতে পারবেন। নিচে দেখুন, এখানে অয়েল কুলার সিস্টেম লাগানো রয়েছে এবং থাকছে ফুলি এয়ার কুলড ইঞ্জিন। এর ঠিক পাশে আছে হর্ন। এর একদম নিচে রয়েছে ইঞ্জিন কাউল, যার উপরে 4V বা 4 ভালভ লেখা আছে উইথ the attractive graphics. এখানে যে স্ট্যান্ড দেওয়া হয়েছে তা থাকবে কাট অফ সেন্সারের সাথে। এছাড়া এখানে দেওয়া হয়েছে 5 স্পিডের ম্যানুয়াল ট্রান্সমিশন সিস্টেম। এবার চলুন ইঞ্জিনের প্রসঙ্গে যাওয়া যাক। নতুন কালার ও গ্রাফিক্সের পাশাপাশি এখানে ইঞ্জিনকেও পরিবর্তন করা হয়েছে। ইঞ্জিনের উপরেও থাকছে ডুয়েল টোনের কালার কোটিং, গ্রে এবং ব্ল্যাক কালারের সাথে। এখানে আপনারা পাবেন 163 cc single cylinder 4 valve oil cooled BS6 engine, যা ম্যাক্সিমাম 16.9 bhp পাওয়ার এবং maximum 14.6 newton metre torque generate করতে সক্ষম। বাইকের এই পার্টেও থাকছে ইউনিক কালার কম্বিনেশন, সিলভার ও গ্রে কালারের সাথে, যার জন্য এই বাইকটিকে বেশ প্রিমিয়াম দেখাচ্ছে। নিচে থাকছে প্রোগ্রামড এফআই এর ব্যাজিং। এখানে রেয়ারে দেওয়া হয়েছে monoshock suspension with the red colour। সাথে এই সাসপেনশনটি থাকছে 7 স্টেপ অ্যাডজাস্টেবলের সাথে, মানে আপনি আপনার সুবিধা মতো এটি অ্যাডজাস্ট করতে পারবেন। পেছনে আপনারা পাবেন সুপার ওয়াইড টিউবলেস টায়ার, যা থাকছে 130/70 সেকশনের with the 17 inch alloy wheel। এছাড়া এই বাইকের রেয়ারে দেওয়া হয়েছে 220 mm এর ডিস্ক ব্রেক। এছাড়া এর সাথে থাকছে এবিএস, যা এই বাইকের সেফটিকে অনেক বেশি ইমপ্রুভ করেছে বলা যায়। এখানে যে এক্সস্টটি দেওয়া হয়েছে তাতে কোনো প্রকার পরিবর্তন করা হয়নি, আগের মতোই আছে। এখানে যে সিটটি আপনারা দেখছেন তা পরিবর্তন করা হয়েছে আগের মডেলের চেয়ে। এখানে সিঙ্গেল সিট দেওয়া হয়েছে, যা দেখতে ডিসেন্ট লাগছে। এর মাঝখানে থাকছে 160R এর ব্যাজিং। সিট হাইট থাকছে 790 mm এর। ব্যক্তিগতভাবে আমার সিঙ্গেল সিট ভালো লাগে না, তবে এখানে হিরো কোম্পানি কাস্টমারদের নিড হিসাবেই এই পরিবর্তন করেছে বলা চলে। পেছনে দেওয়া হয়েছে স্প্লিট গ্র্যাব হ্যান্ডেল, যা বেশ স্পোর্টি লাগছে। এখন দেখুন টেল লাইটটিকে, যা পুরোপুরি পরিবর্তন করা হয়েছে এই মডেলে। যখনই আপনি বাইকের ইগনিশন অন করবেন তখনই এটা জ্বলবে। এছাড়া মাঝখানে ইউজ করা হয়েছে এলইডি বাল্ব, যা ব্রেকিং করার সময় জ্বলে। ওভারঅল নিউ টেল লাইটের সেট বেশ আই ক্যাচিং বলা যেতে পারে। সামনের মতোই একই রকম ভাবে পেছনেও থাকছে এলইডি টার্ন ইন্ডিকেটার্স, থাকছে নাম্বার প্লেট লাইট এবং এর নিচে থাকছে রিফ্লেক্টর। এছাড়া এই বাইকে দেওয়া হয়েছে সারি গার্ড উইথ ফুটরেস্ট। অবশ্য ফুটরেস্ট এর সাথেই থাকবে, এই বাইকটিতে আপাতত এটি লাগানো নেই। এখানে যে হ্যান্ডেল বার দেওয়া হয়েছে তা একদমই রাইডার ফ্রেন্ডলি বলাই যায়, কারণ এটি আপনাকে অবশ্যই ভালো একটা পশ্চার প্রদান করবে বাইকটি চালানোর সময়। এখানে যে ক্লাচ লিভার দেওয়া হয়েছে তা বেশ স্মুথ, সাথে ব্রেক লিভারও খুব স্মুথ, খুব বেশি টাইট না। ডান পাশে আপনারা পেয়ে যাবেন ইঞ্জিন কি সুইচ, পাবেন হ্যাজার্ডের বাটন, বাম দিকে এখানে থাকছে passing switch, high beam, low beam, তার নিচে ইন্ডিকেটর ও তার নিচে থাকছে হর্নের সুইচ। হ্যান্ডেল বারের মাঝখানে থাকবে হিরো এর ব্র্যান্ডিং, এর ঠিক নিচে থাকছে USB charging port for mobile charging. এবার চলুন ইনস্ট্রুমেন্ট কনসোলের বিষয়ে কথা বলি। এখানে একটি ঠিকঠাক কোয়ালিটির কনসোল দেওয়া হয়েছেই বলা চলে, তবে এখানে ডিসপ্লে আগের থেকে ইমপ্রুভ করা হয়েছে। এখানে আপনাকে গিয়ার ইন্ডিকেশন পজিশন দেখাবে, আরপিএম মিটার দেখাবে, টাইমিং দেখাবে, ওডোমিটার দেখাবে, টোটাল কিলোমিটার দেখাবে। এছাড়া পাশে শো করবে ফুয়েল ইন্ডিকেশন, এর নিচে থাকবে low fuel warning, engine light, neutral light, turn indicators light এবং থাকছে এবিএস লাইট। এছাড়া এখানে থাকবে high beam, low beam light. তাছাড়া এখানে পাবেন কানেক্টিভিটি ফিচার্স যেমন কল অ্যালার্ট, SMS alert ইত্যাদি। এই গাড়িটির অন রোড প্রাইস প্রায় আপনার পড়ে যাবে 1,65,000 ইন্ডিয়ান রুপি। বাংলাদেশে এই বাইকটার নাম হিরো থ্রিলার 160R 4V। যদিও বা এই মডেলটি বাংলাদেশে এখনও লঞ্চ হয়নি, তবে আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই বাইকটি বাংলাদেশে দেখা যাবে এবং এর দাম হতে পারে 2,60,000 বাংলাদেশি টাকার মধ্যে। এই নতুন মডেলটি আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and safe drive, save life.